Hi what's up guys, this is সময়। তো আজকে আমরা যাচ্ছি আমাদের নিজ এলাকায় পুকুরে গোসল করতে। তো প্রচণ্ড রোদ, তাই আমরা মা ভাগ্নে মিলে চিন্তা করলাম যে আমরা আজকে পুকুরে গোসল করতে যাব। তো আমরা কন্টিনিউ পুকুরে গোসল করতে যাই। তো আজকে শখ করে পুকুরে গোসল করতে যাচ্ছি। তো এই পুকুরটা হলো আমাদের পুকুরের নামে সবাই চেনে। তো পুকুরে ভিউ ছাড়লেই যাবে ফর you. তো অবশেষে পুকুরটা অনেক বড়। তো এই পুকুরে অনেক কিছুই আছে দেখার মতো। তো আর মাঝে মধ্যে আমি ভাবি যে এই পুকুরে যদি একটা স্টেডিয়াম দিত, পুকুরটা না হয়ে, তাহলে এখানে খুব ভালো হইতো। তো আমাদের নিজ এলাকার পলা পাইন এই পুকুরে লুকিয়ে লুকিয়ে মাছ মারতেছে। তো দেখতেই পাচ্ছ সবাই ঢেউ দিচ্ছে পানিতে, লুকিয়ে লুকিয়ে মাছ মারতেছে, বাট আমরাও মারি মাঝে মধ্যে। তো দেখো আমাদের কিছু গোসল করার দৃশ্য, সিনেমাটিক ভিউ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা।